বাবু হাই করে দাও।
হাই হাই, হাত দে, হাত হাই, হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
বাবা বাড়ি গেল।
ইউটিউবে ছেড়ে দিবেন এবার।
বাবা আমাদের বাড়ি।
এই যে আমার বন্ধুর নতুন রেস্টুরেন্ট দেখুন, ওই আমার বন্ধু ওয়াটার বয় হয়েছে, নিজে চা দিচ্ছে।
চাটা খুব সুন্দর।
চাটা খুব সুন্দর, দেখো চা, জায়গাটাও পরিবেশটাও খুব সুন্দর করেছে, ঠিক আছে। দেখুন সবাই, খুব ভালো জায়গা, গাজোলে নতুন করেছে। হুম হুম আমার ছেলে তো খুব খুশি। হ্যাঁ গরম, যে প্রবেশ দ্বার,
সামনে গিয়ে একটু দেখিয়ে দেবো। টেস্টি। হুম।
এটা আমার বন্ধুর নতুন রেস্টুরেন্ট।
তুমি বলো
হুম দেখুন বন্ধুরা, গাজোলে আমাদের বন্ধুর নতুন রেস্টুরেন্ট খুলেছে।
সামনে থেকে বলো।
হ্যাঁ দেখতে খুব সুন্দর, একুশে।
সাইড একটা দেখাবো, ওদিকে দেখাবো, খুব সুন্দর করে। দারুণ একটা আইডিয়া।
দেখুন দারুণ একটা জায়গা, আপনারা আসবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, ঠিক আছে।
এইটা দেখে দাও, ওইদিকে গিয়ে
দেখুন এই যে আমাদের ম্যানেজার বাবু, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।